হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। এই মার্কেটটা হচ্ছে holiday market. আর এই মার্কেটটা কবে কখন আর কোথায় বসে এটা লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা বসে আগারগাঁ নির্বাচন কমিশন অফিসের সামনে থেকে। আর এই মেলাটা শুরু হয় দুপুর 3টা থেকে রাত 11টা পর্যন্ত চলে এই মেলাটা।
এগুলো ইন্ডিয়ান। পার্থক্যটা হচ্ছে আপু কাপড় আর এই যে কাজের মধ্যে আপনি দেখেন এই কাজটা, এই যে এগুলো মেশিনের কাজ, আর এগুলো কিন্তু দেখেন হাতে করাই।
এটা কত?
হ্যাঁ, এগুলো আপু 2200 করে বেচি।
এটা আপনার হাতেরটা কত? 2200 করে। আচ্ছা, আর কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে একটু অবশ্যই কিছুটা অনার করবেন আর ঠিক।
হ্যাঁ কিছুটা 200 টাকা অন্তত ডিসকাউন্ট করবো আপু।
আগে ওইটার পিছে একটা ব্যাগ দিয়ে দেন, ওই দুটো ব্যাগ আগে দেন।
না, এটা মাত্র পড়ে যাবে তো, এটা নর্মাল তো, মানে একটু সফট না, দেখা যাবে আর একটু নিচে নামবে।
এটা দিলে তো ওটি আপনার দেখা যেতেছে না, ওটার তো এমনি প্রোডাক্ট দেওয়া যায় না, ওটি তো সব অন্ধকার অন্ধকার লাগবে।
এই যে, তাইলে এটা এখানেই থাক।
হ্যাঁ এটা দিলে
হয়
শুরু কত থেকে আপু দামটা?
আপু 150 ইয়া 200 থেকে শুরু। হ্যাঁ, আপনার 900, 1000, 1200-র মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, 1500 টাকার মধ্যে মানে এই ব্যাগগুলো পাওয়া যাবে আর
মানে 1500 টাকার ভিতরে সব পাওয়া যাবে। এটা দেখছো ভাই, বেশি লাগবে।
কয়েল ওই
আচ্ছা, ভেঙে গেলে
এক্সাক্ট মানে এটা 1000 টাকা করে।
এটা 1000 টাকা পড়বে। হ্যাঁ
আর এইগুলো সামনে এইগুলো
এই আপু এইগুলার রেটটা কত?
এটা ইয়া 800 টাকা করে।
800 টাকা।
এখানে মানে ফিক্সড প্রাইস না।
ফিক্স প্রাইস না? হ্যাঁ, মানে যদি কেউ নিতে আসে সেক্ষেত্রে হ্যাঁ
কিছু আপ ডাউন করা যাবে এটা কি?
এগুলো 1200 টাকা করে।
1200।
এটা দুইটা কালার, একটা কালার আছে আর মাস্টার কালার আছে।
আর এটা
এটা 800 টাকা।
800,
আপু এটা 1100 টাকা পড়বে।
এটা 1100।
এটা মানে চকলেট হইতে পারে।
এবার কিছু অল ওভার কাজ করা কটনের মধ্যে হ্যান্ডলুম শাড়ি দেখিয়ে দিচ্ছি।
সামনে দুটো মানে 950।
আর এই শাড়িগুলোর দাম পড়বে 2600 টাকা করে। আর এই শাড়িগুলো এক একটা কালারের উপর থাকবে, আর এক একটা কালারের উপর আপনারা এক একটা ডিজাইন পেয়ে যাবেন। আর এটা হচ্ছে 1000।
এই আঁচলটা হচ্ছে এরকম।
সেটাই। আচ্ছা ঠিক। হ্যাঁ। ও আচ্ছা।
হ্যাঁ, এই তো।
আচ্ছা ঠিক আছে। আবার আমি ও আচ্ছা, আচ্ছা। মানে সেটা সিলেক্ট করে দিতে হবে। আর পেমেন্টটাকে আগেই বিকাশ করে দিতে হবে?
2600 টাকার শাড়ি এটা, গুজরাটি কাজ হবে।
ও আমার তো বিকাশে এই মুহূর্তে টাকা নেই, এই জন্য আমি এটা করতেছি না। কি হয়েছে মানে ওরা পেমেন্ট নিচ্ছে কিরকম মানে?
এই যে এটা, হ্যাঁ এইরকম। এখানে আপনারা জামদানি, রেয়ন, কটনের উপরে হ্যান্ড প্রিন্ট করা এরকম শাড়িও পেয়ে যাবেন। আর এই শাড়িগুলোর দাম পড়বে মাত্র 1000 টাকা করে।
এগুলো 800 টাকা।
800। আর এটা তো সুতি, এটা কত করে আপা? সাথে জামদানি থ্রি পিস থাকছে, থাকছে আরও ব্লক প্রিন্টের থ্রি পিস, এছাড়াও থাকছে ব্লক বাটিকের থ্রি পিস, তাছাড়া থাকছে কটনের উপর বিভিন্ন রকমের থ্রি পিস। তো এই সব কিছু আপনারা পেয়ে যাবেন একই মেলাতে। এবারে কিছু ইন্ডিয়ান জর্জেট শাড়ির কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই দোকানটাতে আপনারা বেশ কয়েক রকম শাড়ি পেয়ে যাবেন। আর এই শাড়িগুলো ম্যাটেরিয়ালস কিন্তু জর্জেটের উপরে থাকবে, আর এগুলো এক একটা এক এক প্রিন্টের উপরে পাবেন আপনারা। আর এই শাড়িগুলোর দাম পড়বে মাত্র 1000 টাকা করে। এবার কিছু হ্যান্ডমেড ব্যাগের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই ব্যাগগুলো আপনারা অফিসে ক্যারি করতে পারবেন, তাছাড়া আপনারা এগুলো ক্যাজুয়াল ওয়্যার হিসেবেও ইউজ করতে পারবেন। আর এই ব্যাগগুলো কিন্তু আপনারা বিভিন্ন রকমের প্রিন্টের পেয়ে যাবেন, আর কালার থাকবে এক একটা এক এক রকমের। আর এই ব্যাগগুলোর দাম পড়বে মাত্র 550 টাকা করে। এবারে কিছু হ্যান্ডমেড কুশন কাভারের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে 550।
হ্যান্ড প্রিন্ট তো কাপড়টা ভালো।
এগুলো হ্যান্ড প্রিন্টের 170 টাকা পিস।
আর এটা একটু নর্মাল কাপড় আর কি। হ্যাঁ হ্যাঁ,
আর এটা একটু নর্মাল জন্যে 150 টাকা করে পিস।
150 টাকা পিস। হুম,
এটাও 170।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো
এগুলো 20-20 সাইজ, 20-20 সাইজ আবার 250 টাকা পিস। 20-20, 18-18 আছে 200 টাকা পিস। আর এগুলো মাথার বালিশের কাভার, এটা 18-26 সাইজ, এটা রেগুলার সাইজ। এগুলো কুল বালিশের কাভার।
কত করে এগুলো? এই মাথার বালিশের এগুলো?
মাথার বালিশের কাভার এগুলো হচ্ছে 200 টাকা। আর এগুলো একটু ভালো কোয়ালিটির, এটা বড় সাইজ, এটা 250 টাকা। আর এটা রেগুলার সাইজ, এটা নর্মাল, এটা 150 টাকা। আর এই ফুল বালিশের কাভার 250 টাকা, ছোটটা হচ্ছে 200 টাকা। আর এগুলো 20-12 কুসুম কাভার সাইজ, লম্বা সাইজটা।
আচ্ছা, এটা কি বেড কাভার?
হ্যাঁ হ্যাঁ, না এটা বেডশিট
আচ্ছা, বেডশিট কত করে এগুলো?
850 টাকা।
850। এখানে বেশ কয়েকটা কালারও আছে। ঠিক আছে। কি টেক্সটাইল আপনাদের, মানে শপের নাম?
হোমটেক্স, এগ্রি হোমটেক্স।
এগ্রি হোম টেক্স না?
হ্যাঁ,
ঠিক আছে। আর এই যে ব্যাগগুলো দেখতেছি এগুলো
এগুলো হচ্ছে 250 টাকা, আর এগুলো 150 টাকা, আর এগুলো 100 টাকা। আর এগুলো হচ্ছে আই মাস্ক চোখে,
কত করে এগুলো?
এগুলো হচ্ছে 150 টাকা।
এগুলো
এগুলো পার্স, হ্যান্ড পার্স 100 টাকা।
কত করে এগুলো? 100 টাকা করে। এগুলো কি ব্যাগ?
হ্যাঁ, এগুলো এক্সপোর্ট কোয়ালিটি আপনার ব্যাগ আর
কত করে প্রাইস আছে?
এগুলো 150 টাকা, 200 টাকা। আর হচ্ছে নেক পিলো, ট্রাভেল পিলো আর এগুলো 350 টাকা।
এগুলো কত করে? 350। এর মধ্যে আরো মনে হয় কালার আছে আপনার কাছে।
কালার কালো আছে, নিচে কয়েকটা কালার আছে।
এগুলো সব 350 করে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই ব্যাগগুলো ভাইয়া, এগুলোকে কি ব্যাগ বলে অ্যাকচুয়ালি?
জুট ব্যাগ, এটা হচ্ছে জুট কটন, একটু মানে কটন মিক্স আর কি।
জুটের, মানে কি কাজে ইউজ হয় বেশিরভাগ? মানে
এগুলো সবাই যে কাপড়ের ব্যাগ যেভাবে ইউজ করে ওইভাবে জুটেরটাও ইউজ করে।
নর্মালি ওইভাবে, হ্যাঁ, যে যার প্রয়োজন মতো ইউজ করে।
হ্যাঁ, নর্মালি। হ্যাঁ হ্যাঁ, যেটা যেমন এই যে এগুলো আছে আপনার, এগুলো লন্ড্রি ব্যাগ হিসাবে ইউজ করে, যেমন আয়রনের কাপড় চোপড় নেওয়ার জন্য বা বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য।
কত করে আছে এগুলো? আচ্ছা, এগুলো লন্ড্রি ব্যাগ। হ্যাঁ,
আবার এই যে এগুলো আছে লাঞ্চ ব্যাগ,
লন্ড্রি ব্যাগগুলো কত করে?
এটাও 200 টাকা। আর এগুলা 350 টাকা।
200 টাকা।
জুট কটন তো এটা একটু প্রাইস বেশি।
350 করে। আচ্ছা, 350 টাকা।
যেমন এই যে এগুলো, হ্যাঁ একটু প্রাইস বেশি।
এগুলো হচ্ছে 350 টাকার
আবার এই যে এটা আছে, এটা নর্মাল জুট তো, এটার দাম আছে 300 টাকা, 250 থেকে 300 টাকা আমরা sale করি।
নর্মাল জুট এটা। আচ্ছা, যদি কেউ নিতে চায় তাহলে কিছু কম হবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা সব মানে আপনাদের যে প্রাইসগুলো বলছি এগুলোর মধ্যে কিছু কম পাওয়া যায়।
কিছু কম, মানে যারা নিতে আসবে অবশ্যই কিছু কমে পাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এইটা, এটার একটু শেপটা একটু সুন্দর,
এটাও লাঞ্চ ব্যাগ ওরকমই আর কি, লাঞ্চ ব্যাগ হিসাবে নেয় অনেকে, বাচ্চাদের খাবার টাবার নেয়।
এটা কত ক্যারি করে আর 200 টাকা করে।
200 টাকা।
এগুলো কত করে আপু? এক একটার এক এক রকম প্রাইস?
হ্যাঁ
এক একটার কি এক এক রকম প্রাইস নাকি?
হ্যাঁ, এখানে 150 আছে, 200 আছে।
এইটা কত? রুবি পাথরেরটা 200।
200 করে এগুলো, 200 করে এগুলো। হ্যাঁ,
আর এই যে আকিক পাথর না এটাকে বলে?
এটা রেপ্লিকার না, এটা ওই বলে যে কি জানি বলে, গোমেজ না জানি কি বলে এটা।
আচ্ছা, রেপ্লিকার গম গম। আচ্ছা, এটা কত করে? এটা
না, এগুলি 200 করে। আর এই কয়েকটা হ্যাঁ, এই যে এই কয়েকটা 150 করে, 150 টাকা।
মানে পাথরের এই কয়টা 200 করে। এগুলো কত করে? 150 টাকা। এগুলো হচ্ছে ওই মুক্তা পাথর টাইপের।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও আপনারা এখানে বিভিন্ন রকমের খাবারের স্টলগুলো পেয়ে যাবেন। এগুলোর মধ্যে বার্গার, পিৎজা, বিভিন্ন রকমের রোল থাকবে, আরও বিভিন্ন রকমের খাবারের আইটেমগুলো আপনারা এখানে পেয়ে যাবেন।
আম চুপতেছে।
এগুলো কত করে আপু?
এটা 150 করে।
না, উপরে আমি পলি লাগাই দিই, তারপরে এখন এখন লাগাই, লাগাও, অসুবিধা নেই, লাগাই রাখেন।
এটা কত ভাইয়া?
100 টাকা। পিসেস 100
আর পুরোটা যদি নিতে চাই কেউ?
800 টাকা তো 750 টাকা দিতে পারবেন।
750। আর এই পুরো চকলেটটা
ওটা চকলেটটাও এরকমই।
750।
মাল কালার আছে, আরো 4টা কালার আছে।
কত করে? চারটা কালার। কত করে এগুলো?
2000 টাকা করে।
2000। জর্জেটের উপরে, তাই?
জি, জর্জেট। আবার এটার পায়জামা, পায়জামা দেখলে বুঝতে পারবেন আপনি পায়জামা। জি জি জি, ফুল স্টিচ, আনস্টিচ আছে, আনস্টিচ আছে।
ফুল স্টিচ করা না? আচ্ছা, জাস্ট নিয়ে মানে
এই যে আপনার ইনারের উপরে হয় এটা, কিন্তু আপনার উপরে হচ্ছে গিয়ে জর্জেটের কাপড় দিয়া।
হুম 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 এটা হচ্ছে প্যান্ট, আর জামাটা
পায়জামা, প্যান্ট।
সাইজটা কত এটা? ওই যে লেখা আছে না ওখানে গলাতে,
না না না, এটা ফ্রি সাইজ আপু।
ফ্রি সাইজের এটা। গলাটা একটু কেমন দেখি। এবারে কিছু ওয়ান পিসের কালেকশন নিয়ে আসলাম। আর এই ওয়ান পিসগুলো আপনারা পেয়ে যাবেন 700, 800, 900 থেকে 1200 টাকার মধ্যেই।
আরো
এক একটা থাকবে এক এক রকম প্রাইসের মধ্যে। তো এখন যে নীল কালারের ওয়ান পিসটা দেখতে পাচ্ছেন এটার দাম ছিল 800 টাকা।
2000।
এখন যে ওয়ান পিসটা দেখানো হচ্ছে এই ওয়ান পিসটার দাম পড়বে 1200 টাকা। এবারে দারুণ সুন্দর দেখতে কিছু হ্যান্ডমেড ব্যাগের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই ব্যাগগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র 350 টাকাতে। আর এগুলোর মধ্যে আপনারা বিভিন্ন কালার আর ডিজাইন পেয়ে যাবেন।
এটা 350 টাকা।
আমরা মেয়েরা অনেকেই ঘর সাজাতে খুবই পছন্দ করি, আর এই রেপ্লিকা ফুলগুলো কিন্তু আমাদের ঘর সাজাতে এবং ঘরের সৌন্দর্য বর্ধন করতে খুবই সহায়তা করে। এই ফুলের স্টিকগুলোর দাম পড়বে 380 টাকা করে।
আর এই যে এটা, এই সাদাটা
এটা 350।
লেখা নাই এখানে।
এখানে কোনোটাই ফিক্স না।
আচ্ছা, দামাদামি করতে পারবে। 350। কত করে এগুলো?
এগুলো কত করে?
4 পিস না এটা?
জি।
4 পিস হবে। আচ্ছা, 1500। এগুলো
এগুলো
1700 3 পিস।
এছাড়া আপনারা এখানে পেয়ে যাবেন বেডশিটের কালেকশনগুলো। আর এখানে কিন্তু হিউজ পরিমাণে বেডশিটের কালেকশনগুলো থাকবে, আর এগুলো থাকবে 999 টাকায়। আর এখানে তাছাড়া আছে সিনথেটিক পর্দা পেয়ে যাবেন 249 টাকাতে। তো আপনারা এখানে আসলে এই স্টলটাতে আসতে পারেন। এছাড়া আপনারা এখানে পেয়ে যাবেন হাতে তৈরি মেটাল, সুতো, পুঁথি, মিরর আর কড়ি দিয়ে তৈরি এই আংটিগুলো আপনারা পেয়ে যাবেন 100 টাকা করে। এই আংটিগুলো এখানে বিভিন্ন ডিজাইন আর বিভিন্ন কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এখন যে শিউলি ফুলের আংটিগুলো দেখানো হচ্ছে, এই আংটিগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 50 টাকাতে।
নিচের চিকনগুলো হচ্ছে যে 100 করে, এগুলো হচ্ছে 130।
130।
হ্যাঁ।
আর এগুলো হচ্ছে 100।
হ্যাঁ।
আচ্ছা, এগুলো হচ্ছে 130। চোকার বলে। আচ্ছা, এগুলো 150।
হ্যাঁ।
50।
হ্যাঁ, 50 প্রাইস দেওয়া আছে আমাদের প্রতি বক্সে ফিঙ্গারিং।
ডায়মন্ড কাটের এগুলো 150।
হ্যাঁ।
মাথার চুলের খোপাতে দেওয়ার জন্য এখানে পেয়ে যাবেন বিভিন্ন রকমের ফুল। আর এই ফুলের ক্লিপগুলোর দাম পড়বে মাত্র 100 টাকা করে। আর এগুলোর মধ্যে আপনারা বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন।
হুম।
100 করে।
100 টাকা করে। এগুলোকে কি বলে? মানে কয়েন বক্স।
এটা কয়েন বক্স বাচ্চাদের, হ্যাঁ, তালা সিস্টেম খোলাও যায়, উপর দিয়ে আবার কয়েনও রাখা যায়।
আচ্ছা, বাচ্চাদের তালা সিস্টেম। এইটা অর্নামেন্টস বক্স,
হ্যাঁ, এটা আমার হাতে তৈরি অর্নামেন্টস বক্স, আর এটা হচ্ছে কাঠের অর্নামেন্টস বক্স।
এগুলো কত করে আপু?
অর্নামেন্টস বক্স আপু আপনার হাতেরটা হচ্ছে 150 আর গোলাপেরটা 180।
150 এটা।
এটা সম্পূর্ণ হাতে তৈরি, পাট দিয়ে।
আচ্ছা, আর এটা হচ্ছে 180 টাকা। এগুলো কি ল্যাম্প, তাই না?
হ্যাঁ, ক্যান্ডেল।
কত করে আছে এগুলো?
এগুলো হচ্ছে 220 করে।
220 টাকা।
এটা অন্ধকারে আরো বেশি আলো বোঝা যাবে, এখন তো দিনের বেলা ভালো বোঝা যাবে।
আচ্ছা, হ্যাঁ, 220 টাকা করে। এগুলো ঘর সাজানোর জন্য, যারা ঘর সাজায় তাদের জন্য এটা বেস্ট।
এটা অন্ধকার, আমার পেজে একটা ভিডিও আছে, অন্ধকারে আরো বেশি আলো দিবে। রোদ তো, এই জন্য আর একটু আর্লি আসা হয় না।
এগুলো 400 করে। এটা রিয়েল পার্ল, এটা রিয়েল পার্ল, এটাও রিয়েল পার্ল।
400। আচ্ছা, এটাও রিয়েল পার্ল। এটা কত আপু? ঝিনুক সহ দেখছি
এটা 850। হ্যাঁ,
850 এটা। আর এটা
কানের দুল আছে, এটাও সেম প্রাইস।
850 রিয়েল পার্ল।
হ্যাঁ, রিয়েল পার্ল।
আর এগুলো কত করে?
এগুলো 400 করে।
এগুলো সবই রিয়েল পার্ল, 400।
হুম হুম হ্যাঁ, এটার মধ্যে আবার এই যে এটা মাদার পার্লের, এটা মাদার পার্ল, এটা মাদার পার্ল।
400।
হুম,
এটা 500।
এটা 500।
আর এই মালাগুলো,
মালাটা এক একটার এক এক রকম দাম।
এই নীল কালারটা
এটা 450।
450।
দেখি না, দাও না।
আমার চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে বলছি, শপিং রিলেটেড এরকম আরও অনেক রকম অনেক নতুন জায়গার ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, চাইলে ওগুলো দেখে নিতে পারেন। আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলছি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।